যারা নিজের লাগি মারামারি করিয়া সম্পদের লাগি দলাদলির লাগি মারা যায় এরা আব্দুল শহীদ। এই এখন থাকলে বেজার না। বহুত মানুষ আছে নিজে নিজে দলাদলি করিয়া মরে, বাদর দিন পত্রিকাত গীতাইন শহীদ হয়ে গেছে। শহীদ তো সুজা নেই। কারবালার যে সোনার চান্দ দখল দুনিয়ার শ্রেষ্ঠ পরিবারের মানুষ সকল শহীদ হয়েছিল। প্রকৃতপক্ষে এরার তুলনা দুনিয়ায় অতীত কেউ আসলা না, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় কেউ হোক আইতা নাই নাইবা। যারারে নিয়ে আমরা কথাবার্তা এরা সম্পর্কে আমরা একটু পরিচয় দেওয়ার দরকার। মাথই না চাও, দুনিয়ার জমিনও যত ঘটনা ঘটছে আর ঘটব, অতীতে যত ঘটনা ঘটছে এমন হৃদয় বিদায়ক, এমন নিষ্ঠুর, এমন কঠিন ঘটনা আমার জানা মতো আর দুনিয়ায় ঘটছেও না, কিয়ামত পর্যন্ত আর এই জমিনও ঘটব কি না সন্দেহ আছে। মহরম মাস আইলে উম্মতে মুহাম্মদীরে যে বিষয়টা সবচেয়ে বেশি নাড়া দেয় এটা হইল শুহাদায়ে কারবালা। দয়া করে মাতুক, এই বিষয়টা কিটা? শুহাদায়ে কারবালা। কারবালা ইরাকের একটা ময়দানের নাম। কার অর্থ যন্ত্রণা, বালা অর্থ মুসিবত। এই জায়গাখানোর নাম হইল মুসিবত যন্ত্রণার জায়গা, শুহাদায়ে কারবালা। কারবালা নামক প্রান্তর আল্লাহর কিছু বান্দা হল আল্লাহর দিন রক্ষার স্বার্থে, আল্লাহর দিন কাইমর স্বার্থে, আল্লাহর সঠিক দিনের স্বার্থে তারা জীবনটারে কুরবানি করছিল। আর যারা আল্লাহর দিনের পথে মারা যায় এরারে কয় শহীদ। দয়া করে ককারে কিতা কইন, বড় করে ককা কিতা কইন। আর যারা নিজের লাগি মারামারি করিয়া সম্পদের লাগি দলাদলির লাগি মারা যায় এরা আব্দুল শহীদ। এই এখন থাকলে বেজার না। বহুত মানুষ আছে নিজে নিজে দলাদলি করিয়া মরে, বাদর দিন পত্রিকাত গীতাইন শহীদ হয়ে গেছে। শহীদ তো সুজা নেই, বহুত কঠিন বিষয়। শহীদের বহুত কোয়ালিফিকেশন আছে, ক্লাসিফিকেশন আছে। অ্যাক্সিডেন্ট করিয়া কেউ মরলেও শহীদ, পানির ডুবিয়া মরলেও শহীদ, আগ্নি জ্বলিয়া মরলেও শহীদ। আর সবচেয়ে বড় কথা হইল যে আল্লাহর রাস্তা দিন কাইমর স্বার্থে জীবন কুরবানি দিন, তার হইল এক নম্বর শহীদ। জুড়ে কোন সুবহানাল্লাহ। মাত বুঝরানি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের ব্যক্তিগত কোনো স্বার্থে মারা গেছিলেন জি, মাশাআল্লাহ। তাহলে আমরা পাইলাম দুইটা কথার অর্থ। শুহাদায়ে কারবালা, কারবালা নামক স্থান এক গুরু মানুষ শহীদ হইছে। দয়া করে হোক, কারবালা নামক স্থান এক গুরু মানুষ শহীদ হইছে। এই খেরা যারা শহীদ হইলা এরা খারা। আইজ তো ফিলিস্তিন মানুষ মররা শহীদ হইরা, আর তো ইলা মানুষ শহীদ হইছেন। মাতকা আমার দেশ স্বাধীন করতে তো বহুত মানুষ শহীদ হইছেন, কিন্তু হেরার মাথায় দেড় হাজার বছর ধরে দুনিয়ার মমিন হলে মাতে কারণ কিটা? এর পিছনে বড় কারণ হইল এই যে মানুষগুলা শহীদ হইছেন এরা দুনিয়ার অতুলনীয় মানুষ। হোকা সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তান সমস্ত সাথী হলরে ডাকছেন রাত্রিতে তাবু, সমস্ত সাথী হলরে ডাকেন গভীর রাত্রিতে, দশে মুহররমের রাত্রিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাবুর মাঝে সবরে জমাইন। তাই সাথী হলরে ডাক দিয়া কইন, ভাইয়াইন তোমরা জানো যে এই কারবালার ময়দান, এই ময়দান তো বাড়িয়ে যাইবার কোনো সুযোগ নাই। আমার নানা জান রহমতুল্লিল আলামিনের ভবিষ্যৎ অনুযায়ী এই ময়দানও নবীর মেয়ে ফাতেমার বাগানোর ফুল হলে এই ময়দানও শেষ হইবা, অর্থাৎ আমরা এই শহীদ হই। আরে আমার সাথী হল, তোমরা আমি একটা সুযোগ দিতাম চাই, আগামী কালকের সূর্য উঠার আগে আগে তোমরা তোমরা জীবনটা লইয়া তোমরা যে যেদিকে পারো জীবনটা লইয়া যাওগি, অর্থাৎ তোমরা বাঁচার চেষ্টা করো। এই কারবালার ময়দানে একমাত্র আমি হুসাইনের মাথা চাই। আমি যত সময় পর্যন্ত এই ময়দানও শহীদ হইছি না, অত সময় পর্যন্ত এই ময়দানের আগুন ঠান্ডা হইত নাই। আমি তোমরা সুযোগ দিয়ার আজকে রাত্রের ভিতরে তোমরা যে যেদিকে পারো তোমরা জীবনটা বাঁচানোর চেষ্টা করো, আমার কোনো আপত্তি নাই, আমি খুশি মনে তোমরা রে বিদায় দিলাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাথী ইসলামের মধ্যে মুজাহিদ হলে ডাক দিয়া কয়, নগো নবীজির আওলাদ, আপনি আমরারে জীবন বাঁচাইবার সুযোগ দিরা, আপনি আমরারে জীবনটা রক্ষা করার সুযোগ দিরা। আমরা যদি জানতাম চাই এই ময়দান তুলে বাড়াইয়া গেলে আমরা বাঁচমই কান মানলাম, কিন্তু আমরা কি কিয়ামত পর্যন্ত এই জমিনও জিন্দা থাকবো? এই জমিনও কি একদিন আমরা মৌত হইত নাইনি? আমরা কি মরতাম নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মরবায় বলে আইজ খাইল দুই বছর দশ বছর বাদ হইল তো আমরা মরমু। ওগো নবীজির আওলাদ, যদি আমরা এই জমিন চালিয়ে একদিন না একদিন যাওয়া লাগবই লাগবো, তাইলে আজকে ময়দান তনে কাপুরুষের মতো পালাইয়া গিয়া জীবন রক্ষা করতাম কেনে? কিয়ামতের ময়দানও দু জাহানোর বাচ্চা নবী কামলিওয়ালায় যদি সমস্ত উম্মতের সামনে ইমাম হুসাইন আপনার সামনে যদি আমরা প্রশ্ন করিয়া কই নয় ইমাম হুসাইনের সাথী হল কারবালার ময়দান তনে তোমরা আমার বেটা হুসাইন রে ফালাইয়া জান লইয়া বাগিয়া ময়দান ত্যাগ করিয়া আইলায়, ইমাম হুসাইন আপনি জবাব দেউকা, সেই কিয়ামতের ময়দান আমরা নবীর সামনে কোন মুখে কোন জবাব নিয়ে হাজির হইমু? অগো নবীজির আওলাদ, আমরা জান যত সময় আছে আল্লাহ যা সাক্ষী রাখিয়া কইলাম আমরা জান কুরবানি দিমু, তবু আমরা নবীর আওলাদ রে ছাড়ি আমরা যাইতাম না। আল্লাহর হাবিবর বেটায় যখন দেখেন একজন সাথীও তান রে ছাড়িয়া যাইতে চায় না, আল্লাহ নবীর আওলাদে ডাক দিয়া কইলে আমার ভাই সকল এক কাজ করো, যেহেতু তোমরা আমারে ছাড়িয়া যাইতে রাজি নাই, তাইলে জানিয়া রাখিও আগামী কাল পৃথিবীর ইতিহাস এটা নতুন অধ্যায় রচনা হইব। ইসলামর লাগি আল্লাহর দিনের লাগি আমরা এই ময়দানে হয়তো শহীদ হইব, আল্লাহ আমরা শহীদি মর্যাদা দান করব। আজকের এই রাইতটা বড় মতবর রাইত, বড় মর্তবার রাইত, এই রাইতটা বড় ফজিলতর রাইত। এক কাজ করো, প্রত্যেকে যাও গি, প্রত্যেকে নিজ নিজ তাবুত গিয়া এবাদত বন্দেগি করিয়া বাকি রাইতটা তোমরা গিয়া খাটানির চেষ্টা করো। সব রে তাই বিদায়। আমি শিক্ষা নিবার লাগি যে পয়েন্টটা আনছি একটু লক্ষ্য করতে। সমস্তটা রাইত এবাদত বন্দেগি চলছে, ফজরের আজান হইছে, নমাজ হইছে, নমাজ পড়িয়া যে নাম যায় নামাজ নামাজ পড়ছেন ওই জায়গাত ওই তাবুত কিছু সময় কুল লাগি আল্লাহ নবীর আওলাদের একটু তন্দ্রার ভাব আইছে। কিছু সময় বাদে আবার তাই তন্দ্রার ভাবটা ছুটি গেছে। তান বিবিরে হযরত শহর বানুরে ডাক দিয়া কইছেন, শহর বানু একটু খাসে আও, খান্দা তাও। বিবিরে ডাক দিয়া কইন, বিবি আল্লাহর ওয়াস্তে আমার উপরে কোনো দুঃখ রাখিও না, কোনো কষ্ট রাখিও না, আমার উপরে কোনো দাবি থাকলে আল্লাহর ওয়াস্তে আমার দাবি খান ছাড়ি দিও, বাচ্চাইন গুন্তর প্রতি যতন রাখিও, যত বড় মুসিবত আয় না কেন আল্লাহর দিন তো নেহরিও না, কোনো সময় বিলাপ করিও না, কোনো সময় বেফর্দা হইও না। নসিহত কররা তান বিবিরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বিবি হযরত শহর বানিয়ে জিজ্ঞান, বা সাব ওগো নবীর আওলাদ, আপনি কেনে আমার এই কথা খানাইন কই, কি তার লাগি কই? কোন দে বিবি সময় কমিয়া আইছে, এই জমিনা হায়াত কমিয়া আইছে, আমি সারা রাত ইবাদত বন্দেগি নফল ইবাদতই করছি, তেলাওয়াতে কোরআন করছি, ফজরের নামাজ আদায় করিয়া ও জায়গাতে আমার একটু তন্দ্রার ভাব আইছি, যেমনি আমার চক্ষু লাগছে আমি চাইয়া দেখি রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা, আমার নানাজান নবী কামলিওয়ালা, ডাইনে আমার বাবা হযরত আলী আর বামে আমার মা ফাতেমারে লইয়া এই ময়দানের মাঝে হাজির হইছে।
আমি আমার বাবা মা আমার নবীরে দেখি আমি বড় খুশি হয়েছি। আমি আগুয়ে সালাম দিছি, জিজ্ঞাইছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় বিপদের মাঝে আছি। আল্লাহর হাবিবের জবাব দিলা, ও হুসাইন, তোমার এই অবস্থা সম্পূর্ণ আমি নবী অবগত আছি। বড় করে হইতে সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় বিপদ আছি, আজ তিন দিন ধরিয়া আনা খাইয়া রোজাদার অবস্থার সময় পার করিয়া। আল্লাহর হাবিবে ফরমাইলা, ও হুসাইন, আমি নবী তোমার প্রত্যেকটা বিষয় অবগত আছি। হুসাইন, তুমি চিন্তা করিও না, কিছু সময় বাদে পৃথিবীর জমিনে উম্মতে মুহাম্মদ যে জুম্মার নামাজ আদায় করব, আর এই ময়দানের মাঝে আমার বেটা তোমারে শহীদ হয়ে যাইব। আমি নবী রহমতুল্লিল আলামিন তোমার নানায় তোমারে ওয়াদা দিয়া যাইয়ার, কিছু সময় কুরবাতে তুমি শহীদ হয়ে যাইবাই, আর তুমি যে রোজা রাখছো এই রোজার ইফতার জান্নাতি ইফতার হই আমার লগে শরীক হইবা।